দিন দিন ঠিকই আচ্ছা মাতোবস গিয়ে আমার প্রত্যেকটা মেয়ে আপনার প্রতি এত আসক্ত কাহিনী কি আরে পাগলা এগুলা তো গোপন বিষয় বলা লাগে না তারপরে দুজন শুনতে চাইলি আমার কাছের লোক তোকে বলাই যায় শোন তুই সকালে ঘুম থেকে উঠেই তুই যে মিয়ার এদের মুখের উপর কোমল স্পর্শ দিবি দেখবি যে সেই মেয়েই তোর বস তুই যা কবি তাই শুনবো আমার বউ তো আমার কথাই হনে না তাইলে মাতব্বরের বুদ্ধিমতো এই কাজটাই করে দিই হ্যাঁ কে রে সকাল হয়ে গেছে আমার তো মনেই নাই যাই মাতব্বরের বুদ্ধিমতো কাজটা করি মাতব্বর সাহেব আজকে এত সকালে আইছেন